বিসমিল্লাহ ডেইরি ফার্মতে এইমাত্র আমাদের আরও তিনটি গরু সেল হয়ে যাচ্ছে। গরু যাচ্ছে কোন আমার কতটা বিক্রি হচ্ছে আমাদের ভিডিওর সাথে দেখেন, আমাদের পার্সেন্টেজ দেখেন। এগুলো আপনাদের আরও দুই বিয়ান দিচ্ছে আগে, 3 নম্বর বিয়ান পড়ছে। দেখেন গরু জাতগুলো দেখেন কতটা হচ্ছে। আঙ্কেল মুখের সঙ্গে পার্সেন্টগুলো দেখেন, রকগুলো দেখেন, শঙ্কর ফিজিয়ান গরু খুব জাত দেখেন, খুব সুন্দর একটা জাতের গরু দেখেন। চামড়াগুলো দেখেন কিরকম পাতলা, জাতটা কিরকম দেখেন। দুধের সাগর, এগুলো দুধ দিচ্ছে 15-16। খুব সুন্দর একটা গরু দেখেন, কতটা বেচছে ওই আঙ্কেল মুখে শোনেন দেখেন, আঙ্কেল ভাই আছে। দাদা এই দুটো সেল করলাম, এই দুটো গরু সেল করলাম দেখেন, এই দুটো গরু আমরা সেল করলাম নোয়াখালী মাইজদি। উনি আগে ব্যবসা গিয়েছে নোয়াখালী মাইজদি, আর ব্যবসায়ীকে গরুর দাম বলি না, তা ওই গরুর দাম বলে দিচ্ছি। দেখেন আমাদের পার্সেন্টগুলো দেখেন, এই দুটো গরুর দুধ আছে আপনার 45 কেজি, এই দুটো গরুর দুধ আছে 45 কেজি। এই গরুর দামি একটা ষাঁড় বাচ্চা দিচ্ছে, আর ওটা দিচ্ছে বগনা বাচ্চা। এই গায়ে দেওয়া হয়ে গেছে, সকাল বিকাল দুই বাড়ি দেওয়া আছে। দেখেন এই দুটো গরুর নামছে 45 কেজি, এটা বগনা বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা দেখেন। আর পার্সেন্টগুলো দেখেন, এই তিনটা গরু আমাদের ছেড়ে গেল দেখেন। হ্যাঁ, এই তিনটা গরু চলে যাচ্ছে আমাদের এখন, গাড়ি লোড হবে দেখেন। তা বাদে আমাদের ঘরে অসংখ্য গরু আছে দেখেন, আর গরু দেখেন কতগুলো গরু দেখবেন, গরু দেখেন অনেক গরু ঘরে অনেক গরু আছে দেখেন, খামার ভরা গরু আছে দেখেন, অবশ্যই দেখেন। দেখেন জাত পার্সেন্টগুলো দেখেন কীরকম, ঘরে অনেক গরু আছে দেখেন। আপনার দুধ এটা 25 কেজি আছে, 4 দাঁত বয়স, সব ধরনের গরু আছে দেখেন, অসংখ্য গরু আরও ঘরে আছে দেখেন। দেখেন অনেক গরু আছে ঘরে দেখেন। জি ভাই ইচ্ছুক অবশ্যই আসলে ভালো বগনা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা আছে, 8 মাস 9 মাস গাব আছে, দোতলা আছে, সব ধরনের কালেকশন আছে আমাদের দেখেন, সব ধরনের কালেকশন আমাদের আছে। জি রাইজিরম চাই, ছোটো চান বড় চান, সব ধরনের কালেকশন আমাদের আছে দেখেন, সব ধরনের কালেকশন আছে দেখেন। অবশ্যই আসবেন, এই নাম্বারে আমি ফোন দিয়ে দেখবেন, আমাদের ঘরে এই মুহূর্তে হয়তো ফোন দিয়ে দেখবেন আমাদের ঘরে কীরকম জাতের গরু আছে দেখেন। দেখেন পুরো খামার ভরা গরু আছে, ওই ভেতরেও আরও গরু আছে। তো এই তিনটা গরু চলে যাচ্ছে এখন আমাদের বাইরেও গরু আছে, বাইরে এই মতো দুটো আরো এলো। এই গরুটা সেল করতে ভাই ঠিকানা কোন? আমি গরু যাচ্ছে কোন জায়গায় গরুটা?
গাজীপুর।
গাজীপুর নাজর বাস নাজর নাজর।
বাসন, হ্যাঁ বাসন, থানা বাসন, নাজর, গ্রাম নাজর।
এই গরুটা কত টাকা কিনলেন?
1,60,000।
এগুলো 7-8 বিক্রি করছে দেখেন। আর ভাই অনেক দিতে, আপনি ভাই আমার থেকে কত বছর আগে গরু করে কেনেন?
7 বছর।
ভাইয়ের কাছে অনেক গরু বেচছি, ভাই অনেক গরু কেনে, ভাই একটা দুটা কিনলে ভাই চলে আসে। মানে এই গরু আমি বিক্রি করলাম 1,60,000 টাকা দেখেন, আমার গরু পার্সেন্টগুলো দেখেন, জাতটা দেখেন কীরকম দেখেন। এই গরুটা 1,60,000 টাকা কোনো বাংলাদেশের কোনো পাওয়া যাবে? দেখেন তো এই গরুটা দেখেন তো কীরকম কী দামে দিচ্ছি দেখেন তো, এই গরু 1,60,000 টাকা সেল করছি। এগুলো দুধ আছে 15-16 কেজি দেখেন, জাতগুলো দুধের পাইপগুলো পার্সেন্টগুলো দেখেন, দেখেন। আর এই দুটো গরু আমাদের চলে যাচ্ছে লাগে নোয়াখালী মাইজদি। এই দুটো গরু ব্যাপারী গেছে, আমরা ব্যাপারী গরুর দাম বলি না, আপনারা জানেন, আর ব্যবসায়িক গরুর দাম বলি না। এই দুটো গরুর দুধ আছে 45 কেজি। তা এছাড়া আমাদের ঘরে আরও অসংখ্য গরু আছে। অবশ্য জি ভাইরা ইচ্ছুক আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ফোনে দেখবেন আমাদের কালেকশনে কীরকম, জাত পার্সেন্টে কীরকম। আমাদের অনেকের জায়গাতে গল্প আছে গরু নাই, আমাদের সবই আছে। দেখেন আমাদের সব ধরনের গরুই আছে, ছোটো বড় যে ভাই লাইন ইচ্ছুক। আপনি দুধ 25 কেজি, 20 কেজি, 22 কেজি, আপনার 8 মাস গাব, 9 মাস গাব, ছোটো বড় মাঝারি সব ধরনের 12 কেজি, 13 কেজি সব ধরনের কালেকশন আমাদের আছে। অবশ্য যে ভাইরা গরু কিনবেন অবশ্য দেখা যাচ্ছে আমার আসার আগে বারবার বলে আমি ফোন দেবেন। আমাদের দেখা ঢাকা, চিটাগাং যে ভাইরা আসবে, আমাদের বগুড়া শহরের আগে স্ট্যান্ড আড়া বাজার নামে বলবেন গরু খামার যাবো, 10 টাকা ইস্কা ভাড়া নেবে, 1 কিলো আস্তা 10 টাকা ভাড়া নেবে। আর উত্তরবঙ্গতে যে ভাড়া আসবে, দিনাজপুর ঠাকুরগাঁ যে ভাইরা আসবে, সেগুলো আমাদের বগুড়া শহর পার হয় স্ট্যান্ড আড়া বাজার, আড়া নামে গরু খামার যাবো, গরু খামার নাম বলে সবাই নামে দেবে। অবশ্য যে ভাই আসবেন, আসার আগে বারবার ভাই বলি আপনি ফোন দেবেন, ফোন দেওয়ার কোনো ভয় নাই। আর আমাকে ফোন দিলে কোনো সমস্যা, আমরা ফোন সবসময় ধরি, আমরা ধরার চেষ্টা করি। অবশ্যই সবাই ফোন দেবেন, সবাই ধরার চেষ্টা করি।